হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। আজ আপনি প্রবেশ করতে চলেছেন একটি আলোকপথে, একটি রহস্যময় জগতে, যেখানে তিনটি তাজ অপেক্ষা করছে আপনার জন্য। তিনটি তাজ, তিনটি শক্তি, তিনটি ভাগ্যের দরজা। এই দরজাগুলো এক একটি এক এক ভাগ্যে নিয়ে যায়। কিন্তু কোন দরজাটি আপনার, কোন তাজে লেখা আছে আপনার ভবিষ্যৎ, তা জানতে হলে আপনাকে এখন আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে। এই ভিডিও কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটি আপনার মন ও আত্মার গভীরে লুকানো রহস্য উন্মোচনের একটি যাত্রা। দেখুন, আপনার সামনে দাঁড়িয়ে আছে তিনটি তাজ। একটি রাজকীয় শক্তির প্রতীক, একটি পুনর্জন্ম ও আলোয়ের প্রতীক, একটি প্রেম ও আশীর্বাদের প্রতীক। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এবার চোখ স্থির করুন তিনটি তাজের দিকে। মনে রাখবেন, যে তাজটি প্রথম আপনাকে ডাকবে, যেটা দেখলে মনে কেমন একটা টান অনুভব করবেন, সেটাই আসলে আপনার জীবনের পথ দেখানো তাজ। সময় নিন, তাড়াহুড়ো করবেন না।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
আপনার হৃদয় নিজেই চিহ্ন দেখাবে। আপনার সিদ্ধান্ত হয়ে গেছে। এবার চলুন শুনে নি আপনার ভাগ্যে কি লেখা আছে। ক্রাউন ওয়ান, রাজকীয় শক্তির তাজ। যদি আপনি প্রথম তাজটি বেছে নেন, তাহলে বুঝতে হবে আপনার আত্মার ভেতরে এক বিশাল শক্তি লুকিয়ে আছে, যা জেগে ওঠার অপেক্ষায় রয়েছে। এই তাজ বলে যে আপনি জন্মগতভাবে নেতৃত্বের জন্য তৈরি। আপনার মধ্যে এমন এক আলো আছে যেটা অন্যেরা সহজে দেখে ফেলতে পারে। এই তাজের বার্তা বিশাল। এটি জানাচ্ছে, নাম্বার 1, আপনার জীবনে এক বড় দায়িত্ব আসছে। নাম্বার 2, মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। নাম্বার 3, আপনি এমন এক সাফল্য পাবেন যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। গত কয়েক মাস বা বছর ধরে আপনি যেন একটা অদৃশ্য দেয়ালের সাথে লড়াই করে যাচ্ছিলেন। কখনো মনে হয়েছে পথ বন্ধ, কখনো মনে হয়েছে ভাগ্য আপনার পাশে নেই। কিন্তু এই তাজ বলছে আপনার পথ এখন খুলে যাচ্ছে। দরজাগুলো ইতিমধ্যে নড়তে শুরু করেছে। আপনার ভাগ্যের ফাইলে আজ নতুন একটি লাইন লেখা হল, সময় এসেছে উত্থানের। আরও গভীরভাবে শুনুন। আপনার চারপাশে অনেকেই আপনার সাফল্য দেখতে পাবে না, কিন্তু আপনি এগিয়ে যাবেন, কারণ আপনার শক্তি অন্যদের চেয়ে আলাদা।
এই তাজ আপনাকে আশীর্বাদ করছে নিজের সাম্রাজ্য গড়ার জন্য, নিজের নাম, নিজের পরিচয়, নিজের পথ তৈরি করার জন্য। এটি শুধু একটি তাজ নয়, এটি একটি ঘোষণা। আপনি হচ্ছেন আপনার গল্পের রাজা বা রানী। ক্রাউন 2, আলো ও পুনর্জন্মের তাজ। যদি আপনি দ্বিতীয় তাজটি বেছে থাকেন, তাহলে আজ আপনি একটি বিশাল পরিবর্তনের দ্বার ছুঁয়ে ফেলেছেন। এই তাজের বার্তা হল, তোমার জীবনে আলো ফিরে আসছে। অনেকদিন আপনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন, অনেক স্বপ্ন মাটিতে পড়ে গিয়েছিল, অনেক সম্পর্ক ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু এই তাজ আপনার সামনে নতুন ভোর নিয়ে এসেছে। এটি বলছে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। নাম্বার 2, আপনার পুরনো দুঃখ দূর হচ্ছে। নাম্বার 3, আপনার কাজ, সম্পর্ক, মানসিক অবস্থায় বিশাল ইতিবাচক পরিবর্তন আসছে। এই তাজ এমন মানুষের কাছে আসে যারা ভেঙে পড়ে আবার উঠে দাঁড়ানোর সাহস রাখে। আপনি সেই মানুষ। আপনার জীবনের পথ আবার রঙিন হতে শুরু করবে। আপনার পুরনো ক্ষত ধীরে ধীরে সেরে উঠবে। আপনি আবার হাসতে শিখবেন, আবার নতুন স্বপ্ন দেখতে শিখবেন। এই তাজের শক্তি হল পুনর্জন্ম, নতুন আমি, নতুন তুমি, নতুন সুযোগ। বিশ্বাস করুন, ব্রহ্মাণ্ড এখন আপনার সাথে কাজ করছে। আপনার জীবন ধীরে ধীরে আরও সুন্দর হতে চলেছে। ক্রাউন 3, ভালোবাসা ও আশীর্বাদের তাজ। যদি আপনি তৃতীয় তাজটি বেছে নেন, তাহলে জেনে রাখুন আপনার হৃদয় খুবই বিশেষ। আপনি খুবই নরম মানুষ, খুবই সংবেদনশীল, খুব দ্রুত আঘাত পান, কিন্তু আপনি অদ্ভুতভাবে আবার আলো খুঁজে পান। এই তাজ জানাচ্ছে আপনার জীবনে এমন একটি ভালোবাসা আসছে যা আপনাকে ভেতর থেকে বদলে দেবে। এটি হতে পারে নতুন সম্পর্ক, পুরনো সম্পর্কের গভীরতা বৃদ্ধি, পরিবারে শান্তি, একটি বিশেষ মানুষের আগমন, মানসিক দুঃখ থেকে মুক্তি। এটি হৃদয়ের তাজ। এটি বলে আপনি ভালোবাসার যোগ্য, আপনি শান্তির যোগ্য, আপনি আশীর্বাদের যোগ্য। অনেকক্ষণ ধরে আপনি অশান্তি, অনিশ্চয়তা, চাপের মাঝে ছিলেন, কিন্তু আপনার জীবনের উপর আকাশে এখন একটি নতুন নক্ষত্র উঠছে যা আপনাকে পথ দেখাবে। হৃদয় খুলে দিন, কেননা আপনার দিকে আসছে একটি কোমল, পবিত্র ও অমূল্য ভালোবাসা। এখন ধীরে ধীরে আবার তিনটি তাজ স্ক্রিনে ভেসে উঠবে। আপনি চাইলে নতুন করে বেছে নিতে পারেন অথবা আগের বার্তাটি আবার শুনতে পারেন। প্রতিটি সার্কেল আপনাকে আরও গভীরে নিয়ে যাবে, আপনার মন আরও পরিষ্কার হবে, আপনার ভাগ্যের পথ আরও উজ্জ্বল হবে।
শেষে আমি শুধু এটুকু বলবো, আপনি যেই তাজটি বেছে নেন না কেন, এই বার্তাগুলো আপনার জীবনে আলোর পথ খুলে দেবে। আপনি জন্মেছেন আলাদা হবার জন্য, উজ্জ্বল হবার জন্য, সাফল্য, শান্তি ও ভালোবাসা পাবার জন্য। নিজেকে ভালোবাসুন, নিজের যাত্রায় বিশ্বাস রাখুন, আলো আপনার কাছেই আসছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।